জয় সূর্যদেবের জয়। আজকে ধরে আমরা আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 21শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে মহাতাণ্ডব অর্থাৎ মহাপ্রলয় শুরু হতে চলেছে। কারণ আগামী এই সময়কালের মধ্যে আপনার চোখের সামনেই সব কিছু বদলে যাবে। কারোর কেরিয়ারে আচমকাই পরিবর্তন, কারোর কেরিয়ারে একবারে তছনছ পরিস্থিতি, কারোর কেরিয়ারে ওঠাপড়া লেগে থাকতে পারে, কারোর সম্পর্কের জায়গাটা খুব ভালোভাবে, কারোর সম্পর্ক ভেঙে যাবে, কারোর নতুন সম্পর্ক তৈরি হবে, নানান রকমের আর্থিক ওঠাপড়াও লেগে থাকবে। তো ঠিক কেমন হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওতে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। কারণ ইতিমধ্যে দুটো অগ্নিতত্ত্বের রাশি অর্থাৎ সূর্য এবং মঙ্গল একসাথে আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে উপস্থিত, যার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে শুরুতে একটা কথা বলবো, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের জন্য সতর্কতা থাকবে, বেশ কিছু জায়গায় আপনাদের জন্য সুফলও থাকবে। সবটা আলোচনা করব। ভিডিওটা কোনোভাবে ভয় দেখানো কিংবা কারোকে খুবই আনন্দ করার মতো বিষয় নয়। আপনারা অবশ্যই সতর্ক থাকলে, আগে থেকে জানতে পারলে সেই জায়গাগুলো আপনারা সুযোগটা সদ্ব্যবহার করতে পারবেন বা কিছু ক্ষেত্রে সতর্কতা থাকলে সেটা সতর্কতা আগে থেকে নিতে পারবেন। এতে আপনাদের জন্য যাতে সুফল ঘটে সেই আলোচনা। তো সবটা আলোচনা করব। ধনুরাশি যারা জাতক বা জাতিকা রয়েছেন, ভিডিও শুরুতেই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় সূর্যদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ধনুরাশি, রাশিচক্রের নবম রাশি ধনুরাশি। আপনার রাশি থেকে যেহেতু দ্বাদশ ঘরে তৈরি হচ্ছে, ত্রিগয় যোগ তৈরি হবে। তবে যেটা সবার প্রথমে কয়েকটা ভালো ব্যাপার যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি। প্রথমত হচ্ছে, আপনি যদি কোনো বিদেশে ব্যবসার জায়গায় রয়েছেন বা যারা বিদেশি কোনো ব্যবসার সাথে যুক্ত হতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। বিদেশি যোগাযোগ কিন্তু আপনার খুব ভালো হবে। যদি আপনারা বিদেশে যাত্রা করতে চাইছেন, বিদেশে ব্যবসা শুরু করবেন ভাবছেন, বা যারা অলরেডি ছোটোখাটো কোনো ব্যবসা শুরুও করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত বেশ ভালো লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। যারা ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো করছেন, কিন্তু ব্যবসা কোনোভাবে শুরু হয়নি, তো সেটাও কিন্তু হতে পারে। যারা বিদেশে কোনো চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আগামী 20-21 নভেম্বর থেকে শুরু করে 15ই ডিসেম্বরের মধ্যে যারা হয়তো কোনো চাকরির পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য বলবো সুসময় থাকবে। বিদেশে কোনো কোম্পানিতে কোনো ইন্টারভিউ সুযোগ পেতে পারেন কেউ কেউ। আবার কারোর অপেক্ষা ছিলেন, সে অপেক্ষার সুফলটা কিন্তু পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে।
যারা বিদেশে কোনো ভ্রমণের জন্য প্ল্যান করছিলেন বা কোনো লম্বা যাত্রা, লম্বা ট্যুর, দুদিন 5 দিন 7 দিনের জন্য কোনো ট্যুরে যাওয়ার প্ল্যানও করছিলেন, তো সেটা কিন্তু প্ল্যানটা আলটিমেটলি সাকসেসফুল হবে এবং সেখানে আপনার ভ্রমণের যোগ বেশ ভালোই লক্ষ্য করা যাবে। ব্যবসা ক্ষেত্রে আপনার অবশ্যই উদ্যম থাকবে, তবে কিছু ক্ষেত্রে আপনার খরচপাতিও থাকবে, তো সেটা নিয়েও আমরা আলোচনা করব। সঙ্গে থাকুন, সবটাই জানতে পারবেন। এর পরবর্তী এটা কি, আপনার গোপন শত্রুদের থেকে আপনার কিন্তু মুক্তি পাওয়ার একটা সময় বলা যেতে পারে। মঙ্গল এখানে নিজের রাশিতে থাকার কারণেই একবারে খুবই অ্যাক্টিভ, খুবই পজিটিভ, যার কারণে আপনার অলরেডি যে সমস্ত শত্রুরা ছিল তারা যে পরিকল্পনা করুক না কেন সেটা কিন্তু বিফলে যাবে। আপনার শত্রুদের আপনি কিন্তু পরাজয় করতে পারবেন বা আপনার শত্রু যারা গোপন শত্রুতা আপনার সাথে করছিল তাদেরকে আপনি চিনতে পারবেন, জানতে পারবেন কে ঠিক আপনার পিঠ পিছে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, সেটাও আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। কিছু আপনার গোপন কার্যকলাপ সফল হবে, গোপন কার্যকলাপের দিকে আপনার মনোযোগ বাড়বে। আপনি কিছু কাজ করছেন যেটা গোপনীয়তার সাথে, সেটা কিন্তু খুব ভালো অগ্রগতি করতে চলেছে, খুব ভালো উন্নতি দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা সেই ধরনের কাজে এই সময়কালে আর একটু মনোযোগ বাড়াতে পারেন, সেখানে কিন্তু উন্নতি সফলতা কিন্তু আসার সম্ভাবনা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। সেই জায়গা দিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো। যারা বহুদিন ধরে কোনো ডিপ রিসার্চ করছেন, কোনো বিষয়ে গভীরভাবে জানার চেষ্টা করছেন বা এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাহলে বলবো আপনাদের জন্য সময়কাল সেটা এবারে খুবই অত্যন্ত পজিটিভ ফল প্রদান করতে পারে। যারা আধ্যাত্মিকতার লাইনেও রয়েছেন তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো থাকবে। আর গবেষণা, জ্যোতিষবিদ্যা, অকাল্ট সায়েন্স, তন্ত্রমন্ত্রবিদ্যা, সেদিকেও যাদের মনোভাবনা রয়েছে বা যারা এই ধরনের ইনস্টিটিউশনে কোনো সাথে যুক্ত রয়েছেন, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু উন্নতি খুবই ভালো থাকবে। সেখানে আপনার খুবই প্রবল প্রাপ্তিযোগ, প্রবল উন্নতি যোগ থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর হচ্ছে কি, আপনার মানসিক ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসবে। আপনি খুব দয়ালু মনের হতে চলেছেন। আপনারা ইতিমধ্যে কোনো জায়গায় দান ধ্যান করার মতো পরিকল্পনা করতে চলেছেন বা করতে পারেন, সম্ভব না এমনটা লক্ষ্য করা যাচ্ছে। সেটা হাসপাতাল হতে পারে, কোনো এনজিও হতে পারে, সামাজিক কাজকর্মে হতে পারে। সেখানে আপনার বেশ কিছু ব্যয় হবে এবং সেখানে আপনার মনোযোগ যাবে এবং আপনি সেখানে করতে আনন্দিতও হবেন। এইদিকে মনোযোগ কিন্তু যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে অলরেডি। হয়তো আপনারা ইতিমধ্যে কেউ কেউ সেটা উপলব্ধিও করছেন।
বিদেশে কিছু মুদ্রা অর্জনের ক্ষেত্রে আপনাদের কিন্তু সময় সুযোগ খুব ভালো, যেটা আমরা শুরুতেও বলেছিলাম। যারা অনলাইন কাজ করেন তাদের ক্ষেত্রেও সময়কাল খুব ভালো। ডলারে ইনকাম বাড়তে পারে, বিদেশে ইনকাম বাড়তে পারে, বিদেশি কোম্পানিতে চাকরি যোগাযোগ বা বিদেশি কোনো কোম্পানির সাথে যুক্ত হয়ে হয়তো দেশে থেকেও বিদেশি কোম্পানির কাজ করছেন, সেটাও হতে পারে। বেশ কিছু এইরকম সুখবর থাকবে। তবে এবারে আসছি সেই মহাপ্রলয় যেটা ঘটতে পারে, যে ব্যাপারে আপনাদেরকে খুবই সতর্ক থাকার বিষয় রয়েছে। সেটা হচ্ছে আপনার হাতে টাকা তো আসবে, তবে খুব দ্রুততার সাথে খরচ হতে পারে। আর্থিক চাপ এমনকি তৈরি হয়ে যেতেও পারে, ঋণের বোঝা বেড়ে যেতে পারে, আপনি খুব বেহিসাবে ঋণ নিয়ে সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আপনাদেরকে বলবো আগামী সময়কাল খুব বড় বড় ধার বাকি করা থেকে একেবারে আপনারা বিরত থাকবেন। না আপনি ধার দেবেন, না আপনি কারোর কাছে ধার করবেন, কোনো ব্যাংক লোন কোনো কিছু এই সময়কালে করবেন না, সেক্ষেত্রে কিন্তু চাপ বাড়তে পারে। ঘুমের সমস্যা আপনার কিন্তু হওয়ার প্রবল যোগ সম্ভাবনা রয়েছে, তাই এই চিন্তা ভাবনা একটু কম করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আর মেজাজ হুটহাট করে গরম হয়ে যাওয়া, অল্পতেই আপনার সবসময় মাইন্ডসেট একবারে তীব্রতার জায়গায় থাকার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আপনি অল্পতেই অল্পতেই রেগে যেতে পারেন, সেই ব্যাপারটা কিন্তু আপনার ভিতরে প্রবলভাবে কাজ করছে। আর যদি বিশেষ করে মঙ্গল জন্মছকে খারাপ থাকে, নিচ অবস্থা থাকে, শত্রুর ঘরে থাকে বা পাপকাত্রী হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই দ্বাদশ ঘরে থাকার কারণে আইনি কিছু ঝামেলা আপনাকে দিয়ে দিতে পারে। কোর্ট, ফাইন, কোর্ট কাচারি এই সমস্ত ব্যাপারে আপনাকে একটু ছুটিয়ে নিতে পারে। এইদিকে আপনার বেশ কিছু খরচপাতিও দিয়ে দিতে পারে যদি আপনার মঙ্গল খারাপ রয়েছে। তাহলে কিছু উপাচার অবশ্যই ফলো করবেন, জন্মছকে দেখবেন মঙ্গল কেমন অবস্থা রয়েছে, পারলে কোনো আপনার কাছাকাছি কোনো জ্যোতিষশাস্ত্রের কাছে আলোচনা করে নিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। বিদেশে কারো কারো ক্ষেত্রে স্ট্রাগল আসতে পারে, বিদেশ যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা বা বিদেশে গিয়ে কোনো সমস্যায় পড়া, একাকিত্ব বা প্রথমের দিকে সমস্যা হওয়া, স্বাস্থ্যের দিক দিয়ে কিছু সমস্যা হওয়া, এগুলো কিন্তু ফেস করতে হতে পারে। স্বাস্থ্যহানি হওয়া, এগুলো কিন্তু বিদেশে যারা আছেন বা যারা যেতে চাইছেন বা সদ্য গেছেন তাদের ক্ষেত্রে কিছুটা আপ ডাউন থাকতে পারে, তো আপনারা এটা একটু খেয়াল রাখবেন। আর যেহেতু সূর্যদেবও দ্বাদশ ঘরে থাকছে, তাই বিশেষ করে চোখের জ্বালা, চোখের রিলেটেড কিছু সমস্যা হওয়া, মাথা ব্যথা, রক্তচাপ ওঠানামা করা, মানে ব্লাড প্রেশার জনিত কিছু সমস্যা আপনি কিন্তু ফেস করতে পারেন, তাই অবশ্যই ধ্যান রাখবেন স্বাস্থ্যের দিকটা। আর কারো চাকরি হবে, কারো চাকরি চলে যেতে পারে, এটাও কিন্তু সম্ভাবনা থাকবে, তাই ধ্যান রাখুন। উপাচার হিসাবে কয়েকটা কাজ অবশ্যই করবেন। সূর্যদেবকে ঠিক রাখতে তামার পাত্রে জল নিন, এক চিমটা লাল চন্দন গুঁড়ো নেবেন, তাতে মিশিয়ে সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন, তাহলে কিন্তু অবশ্যই এতে ভালো ফল হবে। আর সূর্যদেব কিন্তু খারাপ যদি হয় তাহলে কিন্তু ব্যয়বহুল পরিস্থিতি করতে পারে। মঙ্গল যদি কম মানে সমস্যা দিচ্ছে তাহলে অবশ্যই মঙ্গল দেশ কমাতে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, লাল ফুল দিয়ে অবশ্যই পুজো করবেন। আর অবশ্যই মিষ্টি জাতীয় গুড় এরকম কিছু জিনিস দান করতে পারেন, তাহলে কিন্তু সময়টা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। গরিব ছাত্রছাত্রী তাদেরকে আপনারা কিছু বই খাতা দান করতে পারেন, মন্দিরে সামান্য কিছু দান করতে পারেন, আর অবশ্যই মহাদেবের নাম জপ করবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভালো ফল পেয়েই যাবেন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় সূর্যদেবের জয়।